কেউ যদি আপনার কাছে ধার চায়, সেটা দেওয়ার মতো সামর্থ্য আছে কি না তা বিবেচনা করুন। আমি চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে এখানে রান্না করছি একটু পোনা মাছ আর একটু কলা আলুর তরকারি। আমি কিন্তু কলা আলুর তরকারি প্রায় রান্না করি, ভাববেন না যে একটা রান্না বারবার, আবার একদিন বাদে বাদে প্রায় রান্না হয় কলা আলুর তরকারি। তাই একটু গল্প হোক। যদি শত্রু বাড়াতে চান তাহলে ধার দিন। কেন এ কথা বলা হয় সেটা আপনারা সবাই জানেন, তাই আমি ওই বিষয়ে না বলে বরং ধার দেওয়ার আগে কোন বিষয়ে আপনার খেয়াল রাখা উচিত সেই ব্যাপারে বলি। প্রথম হচ্ছে, যাকে টাকা ধার দিচ্ছেন সেই ব্যক্তি বিশ্বাসযোগ্য কিনা তা আগে যাচাই করুন। অতীতে আপনার কাছ থেকে সে টাকা ধার নিয়ে শোধ করেছে কিনা কিংবা অন্য কারো কাছ থেকে ধার নিয়ে শোধ করেনি এরকম কোনো রেকর্ড আছে কিনা চেক করে নিন। এছাড়া তার ইনকাম সোর্স আছে কিনা খোঁজ নিয়ে দেখুন। দ্বিতীয়টি হচ্ছে, কেউ ধার চাইলে আপনার দেওয়ার মতো সামর্থ্য আছে কিনা সেটা বিবেচনা করুন। প্রয়োজনীয় খরচ থেকে কখনো কাউকে ধার দেবেন না। তৃতীয়টি হচ্ছে, প্রমাণ রাখুন, তা না হলে কিন্তু পরবর্তীতে যদি সে অস্বীকার করে তাহলে আপনি প্রমাণ দেখাতে পারবেন না। চতুর্থ হচ্ছে, আপনার যদি তাকে দেওয়ার মতো সামর্থ্য না থাকে বা সে দেওয়ার মতো বিশ্বাসযোগ্য নয়, তাহলে কিভাবে তাকে না বলতে হবে সেই না বলাটা শিখুন। আর পঞ্চম হচ্ছে, টাকা ফেরত না পেলে সম্পর্ক খারাপ হতে পারে। এটা নিয়ে নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখুন। এর জন্য সবথেকে ভালো উপায় হচ্ছে এটাকে ধার হিসেবে বিবেচনা না করে উপহার হিসেবে ধরে রাখুন। তাহলে দেখবেন টাকা ফেরত না পেলে আপনি মানসিকভাবে কখনো ভেবে ভেঙে পড়বেন না। আমি আজকে রান্না করলাম পোনা মাছ পেঁয়াজ দিয়ে আর রসুন দিয়ে, আর এদিকে কলাটা রান্না করলাম নিরামিষভাবে। আমি পোনা মাছটা আগে ভেজে নিয়েছি, তেল দিয়েছি, জিরে কালো জিরে পোড়া দিয়েছি, আমার ভাইরাল মশলা। ওটা দেওয়ার পর আমি পেঁয়াজ, রসুন এইগুলো দিয়ে দিলাম, মরিচ, হ্যাঁ, দিয়ে মশলাটা ভালো করে ভুনে নেওয়ার পর আমি হচ্ছে একটু ধনে পাতা দিয়েছিলাম, দিয়ে ওইভাবে আমার মাছটা রান্না করে নিলাম। আর এখানে কলা রান্না করলাম। কলাটাও আমি আলু আর কলা ভালো করে ভেজে নিয়েছিলাম, তেল দিয়ে জিরে, কালো জিরে পোড়া দিয়েছিলাম, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়েছি। জল দেওয়ার পর লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়ো, একটু কাঁচা মরিচ এইগুলা দিয়েছি। আর নামানোর আগে দিয়েছি এদিকে একটু গরম মশলার গুঁড়ো, এদিকে ধনে আর জিরার গুঁড়ো, আর গরম মশলার গুঁড়ো বলছি, গরম মশলা বেটে দিয়েছি। আর ওদিকে একটু হালকা চিনি দিয়েছি, কারণ চিনি দিয়েছি কি জন্য জানেন? তরকারির স্বাদটা বাড়ে এই জন্য। তাই এইভাবে আমার কলার তরকারিটা রান্না করে নিলাম। তাহলে সবাই ভালো থাকেন, নমস্কার।